হৃদয় বনে উষ্ণ হাওয়া, নীল বেদনার ছায়া, ভালোবাসা স্মৃতিগুলো মিথ্যে বাড়ায় মায়া। ও দুঃখগুলো নির্বিবাদে বাজছে বুকে বাসা, হারিয়ে গেছে অচিন গায়ে আমার ভালোবাসা। ওরে কেউ কি ভাবে আমার কথা, কেউ কি ভাবে, ওরে কেউ কি ভাবে আমার কথা মনের গোচরে, ভুলে অবসরে। ওরে আমায় ভুলে কেমনে থাকিস, মন পড়ে না তোর কিরে। ওরে আমায় ভুলে কেমনে থাকিস, মন পড়ে না তোর কিরে। আমি একলা জ্বলি একলা পুরি একলা জ্বলি, আমি একলা জ্বলি একলা পুরি, স্মৃতির জলে ডুব মেরে, স্মৃতির জলে ডুব মেরে। ওরে আমায় ভুলে কেমনে থাকিস, মন পড়ে না তোর কিরে। ওরে আমায় ভুলে কেমনে থাকিস, মন পড়ে না তোর কিরে।